আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব হাতে পাওয়া সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বুথে ঢুকে ব্যালটে সিল, কর্মকর্তা বললেন কিছুই করতে পারেনি। ঘড়ির কাঁটায় তখন ঠিক নয়টা ষোলো মিনিট। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুটি অটল বিহারী উচ্চ বিদ্যালয়ের ভোট কেন্দ্রে চার নম্বর মহিলা বুথে ঢুকেছেন একজন ভোটার। সহকারী প্রিজাইডিং কর্মকর্তা তখনও বান্ডিল থেকে ব্যালট পেপার ছিঁড়ে ভোটারের হাতে দিতে পারেননি। এর আগেই সহকারী প্রিজাইডিং কর্মকর্তার টেবিলেই ব্যালট পেপারে সিল মেরে দিলেন এক ভোটার। এর চার মিনিট আগেই পাশের পুরুষ বুথে খোদ এক প্রার্থীর এজেন্ট পোলিং অফিসারের টেবিলেই ব্যালট পেপারে সিল মেরেছেন। এ বিষয়ে প্রিজাইডিং কর্মকর্তার কাছে জানতে চাওয়া হলে তিনি অসহায়ত্ব প্রকাশ করেন, বলেন আমি কিছুই করতে পারিনি। এবারে জানাবো শরীয়তপুরের জাজিরায় ভোটকেন্দ্র দখল করে ব্যালটে সিল মারার খবর পেয়ে ভিডিও ধারণ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন ছয় সাংবাদিক সহ আরও অন্তত দশজন। জানাবো ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোটগ্রহণ শেষে চলছে গণনা। মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত টানা ভোটগ্রহণ চলে। জানিয়ে দেব একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূর এগিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞার বিষয়ে যা বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজায় লাখো মানুষের ঢল নেমেছে। তারা মাতম করে শোক প্রকাশ করছেন, রাইসির জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বুথে ঢুকে ব্যালটে সিল, কর্মকর্তা বললেন কিছুই করতে পারেনি। ঘড়ির কাঁটায় তখন ঠিক নয়টা ষোলো মিনিট। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুটি অটল বিহারী উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রের চার নম্বর মহিলা বুথে ঢুকেছেন একজন ভোটার। সহকারী প্রিজাইডিং কর্মকর্তা তখনও বান্ডেল থেকে ব্যালট পেপার ছিঁড়ে ভোটারের হাতে দেননি। এর আগেই সহকারী প্রিজাইডিং কর্মকর্তার টেবিলে ব্যালট পেপারে সিল মেরে দিলেন এক ভোটার। তার চার মিনিট আগে পাশের পুরুষ বুথে খোদ এই প্রার্থী এজেন্ট পোলিং অফিসারের টেবিলেই ব্যালট পেপারে সিল মেরেছেন। চার নম্বর বুথে দায়িত্বরত সহকারী প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ রাসেল উদ্দিনের কাছে ব্যালটে সিল মারা প্রসঙ্গে তাৎক্ষণিক জানতে চাইলে নিজের অসহায়ত্ব প্রকাশ করেন, বলেন আমি কিছুই করতে পারিনি। এমন চিত্র চোখে পড়ল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা নির্বাচনে। নারী বুথে উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং কসবা পৌর আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলামের চশমা প্রতীকে এবং পুরুষ বুথে উপজেলা চেয়ারম্যান প্রার্থী সাইদুর রহমান স্বপনের কাপ্রিস প্রতীকে সিল মারা হয়েছে। কাপ্রিস প্রতীকের প্রার্থী সাইদুর রহমান স্বপনের বাড়ি কুটিগ্রামে। স্থানীয় গণমাধ্যম কর্মীরা কুটি অটল বিহারী উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে গিয়ে এমন চিত্র দেখতে পেয়ে প্রিজাইডিং কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করেন। ভোটকেন্দ্রের নিচতলায় যখন এমন কাণ্ড ঘটছিল তখন প্রিজাইডিং কর্মকর্তা আমজাদ হোসেন দোতলায় বসে অফিসিয়াল কাজে ব্যস্ত ছিলেন। গণমাধ্যম কর্মীদের কাছ থেকে বিষয়টি জানতে পেরে তিনি বুথে ঢুকে এ বিষয়ে সবাইকে সতর্ক করেন। এর মধ্যে বিষয়টি ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুর রহমান জানতে পেরে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বিজিবির স্ট্রাইকিং ফোর্সকে ওই কেন্দ্রে পাঠান। নির্বাহী ম্যাজিস্ট্রেট নাহিদা আক্তার ঘটনাস্থলে পৌঁছে ভোটকেন্দ্রে এসে ওই ভোটারদের আর খুঁজে পাননি। নাহিদা আক্তার বলেন, প্রিজাইডিং কর্মকর্তাদের সঙ্গে নিয়ে আমি ঘটনাস্থলে এসে জানতে পেরেছি ভোটাররা চলে গেছে। এজন্য আমি প্রিজাইডিং কর্মকর্তাকে বলেছি বিষয়টি লিখিতভাবে বিচারিক ম্যাজিস্ট্রেটকে অবগত করতে। নাম অনুযায়ী ওই ভোটারকে ডেকে এনে তার বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। প্রিজাইডিং কর্মকর্তা আমজাদ হোসেন জানান, এই কেন্দ্রে আটটি বুথে ভোট গ্রহণ চলছে। এখানে মোট ভোটারের সংখ্যা তিন হাজার আটশো উনিশ জন। জোর করে ব্যালটে সিল, ভিডিও করতে গেলে সাংবাদিকদের উপর হামলা। শরীয়তপুরের জাজিরায় ভোটকেন্দ্র দখল করে ব্যালটে সিল মারার খবর পেয়ে ভিডিও ধারণ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন ছয় সাংবাদিক সহ অন্তত দশ জন। মঙ্গলবার বেলা এগারোটার দিকে জাজিরার সেনেরচর ফরাজি দারুসসুন্নাহ নুরানি হাফেজিয়া কওমি মাদ্রাসা এবং এতিমখানা কেন্দ্রে এ হামলার ঘটনা ঘটে। জাজিরা উপজেলা মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী ইদ্রিস ফরাজির কর্মী সমর্থকরা এ হামলা চালায়। এ সময় স্থানীয় আহতদের উদ্ধার করে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ সূত্র জানায়, শরীয়তপুরের জাজিরা উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। এই নির্বাচনে ঘোড়া প্রতীকের প্রার্থী এস এম আমিনুল ইসলাম রতন এবং মোটরসাইকেল প্রতীকের প্রার্থী মোহাম্মদ ইদ্রিস ফরাজি সহ পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। সকাল আটটা থেকে ভোট গ্রহণ হচ্ছে। জাজিরা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি পলাশ খান, সহসভাপতি বরকত মোল্লা, কালবেলার ভেদরগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হৃদয়, সাংবাদিক সঞ্জিত মোহাম্মদ সুজন, রুহুল আমিন সহ জেলার সাংবাদিকরা জাজিরা ফরাজি দারুসসুন্নাহ নুরানি হাফেজিয়া কওমি মাদ্রাসা এবং এতিমখানা কেন্দ্রে সংবাদ সংগ্রহে যান। তখন মোহাম্মদ ইদ্রিস ফরাজির কর্মী সমর্থকরা ভোটকেন্দ্রের কক্ষের কাপড় সরিয়ে প্রকাশ্যে ভোট দিচ্ছিলেন। এই সময় সাংবাদিকরা ভিডিও ধারণ করতে গেলে ইদ্রিস ফরাজির সমর্থক বিপ্লব সহ পঁচিশ থেকে ত্রিশ জন কর্মী সমর্থকরা সাংবাদিক পলাশ, বরকত, হৃদয়, সুজন, রুহুল, নুরুল আমিনের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় ছয় সাংবাদিক সহ দশ জন আহত হন। হামলায় আহত সাংবাদিক আশিকুর রহমান হৃদয় বলেন, ভোটকেন্দ্রের বাইরে অবস্থান করছিলাম, হঠাৎ জানতে পারি ভোটকেন্দ্রের মধ্যে ভোটারদের প্রকাশ্যে ভোট দিতে বাধ্য করছেন মোটরসাইকেল প্রতীকের সমর্থকরা। পরে আমরা কয়েকজন সাংবাদিক ভিডিও ধারণ করতে গেলে সবুজ শার্ট গায়ে বিপ্লব খা এবং মোটরসাইকেলের ব্যাস পরা এক যুবক আমাদের বাধা দেয় এবং মোটরসাইকেল কেড়ে নেয়। পরে আমাদের সঙ্গে থাকা অন্য সহকর্মীরা আমাদের বাঁচাতে এলে মোটরসাইকেল প্রতীকের প্রার্থীর ভাই ইমন ফরাজের নেতৃত্বে অনেক লোক এসে আমাদের উপর হামলা চালায়। পুলিশের থেকে সাহায্য চাইলে তারাও আমাদের সাহায্য করতে এগিয়ে আসেনি। আহত আরেক সাংবাদিক বরকতুল্লাহ অভিযোগ করে বলেন, আমাদের উপর যখন হামলা চালানো হয়েছে আমরা প্রশাসনের কাছে হাত জোড় করে বাঁচাতে অনুরোধ করেছিলাম, তারা তখন সরে গেছে, কেউ আমাদের বাঁচাতে এগিয়ে আসেনি। সাংবাদিক পরিচয়পত্র দেখলেই হামলাকারীরা মারধর শুরু করে।
উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ শেষে চলছে গণনা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ শেষে এখন গণনা চলছে। মঙ্গলবার বিকেল চারটার দিকে ভোট গ্রহণ শেষ হয়। এর আগে সকাল আটটা থেকে দেশের একশো ছাপ্পান্ন উপজেলার তেরো হাজার ষোলোটি ভোট কেন্দ্রে দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ শুরু হয়। এর মধ্যে চব্বিশটিতে ইলেকট্রনিক ভোটিং মেশিন এবং বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট হয়। তবে তফসিল ঘোষণার পর বিভিন্ন কারণে পাঁচটি উপজেলার ভোট স্থগিত রয়েছে। সকাল আটটা থেকে দ্বিতীয় ধাপের একশো ছাপ্পান্ন উপজেলায় শুরু হয় ভোট গ্রহণ। অবিরামভাবে চলে বিকাল চারটা পর্যন্ত। এর মধ্যে চব্বিশ উপজেলায় ইভিএমে ভোট হয়, বাকি একশো বত্রিশ উপজেলায় ভোট হয় ব্যালট পেপারে। দ্বিতীয় ধাপের নির্বাচনে তিন পদে এক হাজার আটশো চব্বিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে ছয়শো তিন জন, ভাইস চেয়ারম্যান পদে ছয়শো তিরানব্বই জন, নারী ভাইস চেয়ারম্যান পদে পাঁচশো আটানব্বই জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই সঙ্গে তিন পদে বাইশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। দুই উপজেলায় তিন পদে সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। এবার দেশের চারশো ছিয়ানব্বই উপজেলার মধ্যে চারশো ছিয়াত্তরটি উপজেলা নির্বাচন চার ধাপের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। প্রথম ধাপের একশো বাউন্ন উপজেলায় তফসিল দিলেও নানা জটিলতায় গত আটই মে ভোট হয় একশো উনচল্লিশটিতে। প্রথম ধাপে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হন আঠাশ জন প্রার্থী। আগামী উনত্রিশে মে তৃতীয় ধাপের একশো বারো উপজেলা এবং পাঁচই জুন চতুর্থ ধাপের পঞ্চান্ন জেলায় ভোট হবার কথা রয়েছে। বাকশাল কায়েমের পথে অনেক দূর এগিয়েছে সরকার, মির্জা ফখরুল। একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূর এগিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের সাততম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভার আয়োজন করে জাগপার একাংশ। মির্জা ফখরুল ইসলাম বলেন, একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূর এগিয়ে গেছে, এটা তাদের সুকৌশল। গণতন্ত্রের আলখেল্লা পরে নির্বাচনে নাটক দেখাচ্ছে, এটা কোনো নির্বাচন হচ্ছে না। গত পনেরো বছরে যে অপকর্ম করেছে সেই ভয়ে তারা সুষ্ঠু ভোট দিতে ভয় পায়। এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে তাতেও জনগণের সায় নেই। প্রকৃত অর্থে এর মাধ্যমে কোনো জনগণের প্রতিফলনই হচ্ছে না। তিনি বলেন, আমরা বারবার বলেছি ক্ষমতায় যেতে চাই না, একটা সুষ্ঠু নির্বাচন চাই, ভোটের অধিকার চাই। এতে আওয়ামী লীগের এত ভয় কেন? কারণ তারা যে অপকর্ম করেছে এগুলো তন্ন তন্ন করে খুঁজে বের হবে সেই ভয়ে। স্বাধীনতা আন্দোলনের মূল দাবি ছিল গণতন্ত্র, সেই চেতনা আওয়ামী লীগ ধ্বংস করেছে। এখন আবার একদলীয় শাসনের দিকে যখন আওয়ামী লীগ নিয়ে যেতে চায় তখন তার মূল বাধা বিএনপি। আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা নিয়ে যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞার বিষয়ে ওয়াশিংটনে অবস্থিত bangladesh মিশনকে যুক্তরাষ্ট্র আগেই জানিয়েছিল বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মঙ্গলবার সেগুন বাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মিট the reports নামের ওই অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা রিপোর্টার্স ইউনিট। দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে bangladesh এর সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যদের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র আগে যে ভিসানীতি ঘোষণা করেছিল সেটা ছিল থ্রি সির আওতায়, আর জেনারেল আজিজের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে ফরেন অফিস অপারেশন অ্যাক্টের আওতায়, দুটি আলাদা বিষয়। তবে আমরা সবসময় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। তিনি বলেন, এ বিষয়ে আমাদের মিশনকে আগেই জানানো হয়েছিল, এটা সেনাবাহিনীর বিষয়, এই মুহূর্তে আর কিছু বলতে চাই না। তবে আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে নানা বিষয়ে সম্পৃক্ত আছি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, মার্কিন সহকারী মন্ত্রী ডোনাল্ড লু ঢাকা এসেছিলেন, তার সঙ্গে পজিটিভ আলোচনা হয়েছে, আমরা সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাই। এটা ছিল তার বক্তব্য এবং আমাদেরও বক্তব্য। সর্বশেষ জানাবো রাইসির জানাজায় লাখো মানুষের ঢল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজায় লাখো মানুষের ঢল নেমেছে। তারা মাতাম করে শোক প্রকাশ করছেন, রাইসির জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করছেন। পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে মঙ্গলবার সকালে রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান নিহত অন্যান্যদের মধ্যে জানাজার আনুষ্ঠানিকতা শুরু হয়। পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ নিহত অন্যদের প্রথম জানাজার আনুষ্ঠানিকতা শুরু হয়। ভোর থেকে নির্ধারিত স্থানে মানুষ জড়ো হতে থাকেন। তাদের বেশিরভাগেরই পরনে ছিল কালো পোশাক, অনেকের হাতে ছিল রাইসির ছবি এবং ইরানের পতাকা। আল জাজিরা জানায়, তাবরিজের জানাজা শেষে আরও কয়েকটি স্থানে জানাজার আয়োজন করার কথা রয়েছে। পরে রাইসি আবদুল্লাহিয়ানের মরদেহ তেহরানে নিয়ে যাওয়া হবে, সেখানে আরও একটি জানাজা হবে। রাইসির দাফন সংক্রান্ত সব কার্যক্রমই রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন করা হচ্ছে। এদিকে মাসদা শহরে রাইসির দাফনের জন্য ব্যাপক প্রস্তুতি চলছে। আয়োজকরা বলেছেন, সবকিছু ঠিক থাকলে সেখানে আমাদের প্রেসিডেন্টকে গৌরবময় দাফন উপহার দেওয়া হবে। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। পরে সোমবার দুর্ঘটনায় প্রায় ষোলো ঘণ্টা পর হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায়। এ দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতি সহ আরও আরোহী নিহত হন।